আল্লাহ প্রত্যেকের বিবি বাচ্চা মাই বাবা নিয়া যেন তারে রাখছ শান্তিতে রাখিও। বিসমিল্লাহ আলা আহলি ও মালি ও ওয়ালাদি। দুনিয়ার এই মুসাফিরখানায় যে দৌলত আমরা দিছ সঠিক খাতে খরচ করার তৌফিক দাও, আমরা যেন আর আমরা আওলাদের হেফাজত ফরমা। বড় আশা করে কুলে কাকে করে মানুষ করেছি। ইয়া আল্লাহ, আমরা মাই বাবার এহসানের কথা বলবার মতো নয়। বহু ঘটনা, সাত বছর বয়সে যে নৌকা ডুবি হয়েছিল তাই গলের মাঝে, আহ তফে খানায় কাবা শেষ হয়েছে, মুলতাজিমার কাছে তশরিফ নিশ্চয় আমার ই পরিমাণ খান দিলা যে আমি তখন বয়স কম, সমস্ত মাথাটা ভিজে গেছে। ও মুর্শিদ ও বাপর লোকে চলাফেরা করছে, দোয়া করছে, বহুত এহসান। আর মার এহসানের তো সীমা নাই। বিসমিল্লাহ আলা মা আতানি আল্লাহ। আয় আল্লাহ, যা কিছু মুমিন মুমিনাতরে দিছ তুমি হেফাজত ফরমাও ইয়া আল্লাহ। ইজ্জত, হুরমত, জিন্দেগি, মাআশ সব কিছুরে তুমি হেফাজত ফরমাইলাও ইয়া আল্লাহ। আল্লাহু রাব্বি লা উশরিকু বি শাইআ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়া আযযু ওয়া আজাল্লু ওয়া আ'যামু মিম্মা আখাফু ওয়া আযাব। আমরা যে ভয়ের মধ্যে আসি মৌলা, অনেক মুমিনাতর চোখ বাই চাইলে চোখের পানি, যেন জীবনের আশা শেষ হয়ে তুমি মালিক ও মৌলা, আমরা কেউ যেন নিরাশ না হই। আল্লাহ তোমার সে কুদরতের যে হেফাজত, এটা যে যে ভয়ের মধ্যে পড়ছইন এর উপরে তোমার রহমতের চাদর দিয়া এই ভয় ভিতরে দূর করি দাও, আর কলবের মাঝে শান্তি এনায়েত ফরমাও। আল্লাহ খাস করি যার গুরুতে বেমারি মৌলা তুমি।